খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বাঘবন্দি খেলা শেষ। 9 দিন ধরে বন দপ্তরকে নাকানি চোবানি খাইয়ে অবশেষে ধরা দিল ওড়িশার বাঘিনী জিনাত। সেই ওড়িশার সিমলিপাল থেকে যে ভ্রমণ শুরু করেছিল জিনাত, তা ঝাড়খণ্ড পুরুলিয়া হয়ে বাঁকুড়ায় শেষ হলো। রবিবার বিকেলে বাঁকুড়ার গোসাইডিহিতে চতুর্থ ঘুমপাড়ানি গুলি খেয়ে ধরা দেয় বাঘিনী। রাতেই তাকে কলকাতায় আলিপুর চিড়িয়াখানায় পশু হাসপাতালে আনা হয় চিকিৎসার জন্য। শনিবারই বাঁকুড়ার মুকুটমণিপুর থেকে গোসাইডিতে ঢুকেছিল বাঘিনী। রাতেই জিনাতকে লক্ষ্য করে তিনটি ঘুমপাড়ানি গুলি ছোঁড়ে বন দপ্তর। এলাকা ঘিরে জ্বালানো হয়েছিল আগুন, কিন্তু তাতেও ধরা দেয়নি সে। শেষে রবিবার বিকেলে চতুর্থ ঘুমপাড়ানি গুলি ছোড়া হয় জিনাতকে লক্ষ্য করে। এরপরেই খেতে লুটিয়ে পড়ে জিনাত। রাত 12টা 10 মিনিটে বিশেষ কনভয় নিরাপত্তায় আলিপুরের পশু হাসপাতালে নিয়ে আসা হয়েছে জিনাতকে। আসার সঙ্গে সঙ্গে শুরু হয় চিকিৎসা। ওড়িশা বন দপ্তরের সঙ্গে আলোচনা করেই চিকিৎসা চলছে। জানা গেছে, বিগত 9 দিন ধরে দীর্ঘ পথ ঘুরে মানুষের তাড়া খেয়ে ক্লান্ত বাঘিনী। এই কদিনে ঠিকমতো খাবার পায়নি সে, তাই এখন দরকার সঠিক খাবার এবং বিশ্রাম। তার যাবতীয় ব্যবস্থা করা হয়েছে। আলাদা এনক্লোজারে রাখে চিকিৎসা চলছে তার। বিগত দুদিনে চারবার ট্রাঙ্কুলাইজ করা হয়েছে জিনাতকে। 3 বছরের বাঘিনীর শরীরে এর প্রভাব কতটা পড়েছে তা খতিয়ে দেখছেন চিকিৎসকরা। রিপোর্ট, খবর 24x7।